আসসালামু আলাইকুম। বুদ্ধিমত্তা দিয়ে কিভাবে আপনি আপনার সেলস বাড়াবেন, এটা নিয়ে আজকে আলাপ করব। আপনি যদি আপনার সেলস বাড়াতে চান, আপনি আপনার প্রোডাক্টটাকে কাস্টমারের মনে যাতে গেঁথে দিতে পারেন সেরকম কিছু করতে হবে। সো সেরকম ছটা বিষয়ে আমি আমরা একটু আজকে আলোচনা করি এক এক করে। যেমন প্রথমেই কাস্টমারকে বোঝা। অনেক সময় আমরা যা দিচ্ছি, যা করছি, যা বলছি, সেটা নিয়ে এত ব্যস্ত থাকি যে লোকজন আসলে কি চাইছে সেটা খেয়াল করি না। একটু মনোযোগ দিয়ে সময় নিয়ে কাস্টমার কি চায়, কাস্টমারের নিড অ্যানালাইসিসটা করেন। এবং নিড অ্যানালাইসিসটা আসলে প্রোডাক্ট বানানোর আগে করা সবচেয়ে ভালো। তারপরেও সার্ভিসের ক্ষেত্রে, বানানোর পরে সার্ভিসের ক্ষেত্রে, কেয়ারিংয়ের ক্ষেত্রে, পণ্যের দামের ক্ষেত্রে অন্যরা কি করছে এগুলো জানা বা এগুলো বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আসলে তারা কোনো কোন সমস্যায় আছে সেইটা সমাধান করেন, সেই অনুযায়ী আপনি প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করেন। তাহলে কাস্টমারকে বুঝিয়ে আপনার প্রোডাক্ট বা সার্ভিস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সহজ ভাষায় বলেন। প্রোডাক্ট যত দারুণই হোক না কেন, কোনো কঠিন জটিল ভাষায় সেটাকে ব্যাখ্যা করতে যাবেন না। একদম কমিউনিকেট করা যায়, যেটাকে আমরা বলি যে রিসিভ করতে পারে, সে বুঝতে পারে আপনি যেটা বলছেন সেটা যেন সহজ বাংলায়। যেমন আমি যে কন্টেন্টগুলো লিখি, আপনারা খেয়াল করে দেখবেন যে এত সহজ বাংলায় আমি লিখি যে একেবারে সাধারণ যারা স্বশিক্ষিত বা যারা একটু লেখাপড়া কম করেছেন তারাও যেমন বুঝতে পারেন, আবার অনেক উচ্চশিক্ষিত বিবিএ, এমবিএ, পিএইচডি করছে তারাও, তাদেরও কিন্তু নিতে কোনো অসুবিধা হচ্ছে না। সো আসল বিষয়টা হচ্ছে কমিউনিকেট করা, সহজ ভাষায়, সাবলীল ভাষায়, সুন্দর ভাষায় কমিউনিকেট করা। সো এটা একটা বুদ্ধিমত্তা। মানে অনেকে ভাবে জটিল জটিল শব্দ বললে বোধহয় মানুষকে আকর্ষণ করা যাবে না, বিষয়টা সেটা না, সহজ ভাষা। তারপর হলো ভরসা তৈরি করেন। আসলে মানুষ সাধারণত কিনতে যায় যাকে চেনে, যাকে বিশ্বাস করে, যার উপর ভরসা করা যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে যেটাকে আমরা আসলে বলি ব্র্যান্ড ভ্যালু। সো একটা ব্র্যান্ড তৈরি করার চেষ্টা করেন। সেইটা না হইলে পরে আপনি কোম্পানিকে বা আপনার প্রতিষ্ঠানকে অনেক বড় করতে পারবেন না। সো এই কাস্টমার আসলে ভরসা খোঁজে যে সে যাতে না ঠকে, সে যাতে মানসম্মত পণ্য পায়, সেটা যেন মানে মানহীন কোনো পণ্য না হয়, দামটা যেন ঠিক থাকে, সার্ভিসটা যেন ঠিক থাকে। এই জায়গাগুলোতে মানুষের কনসার্ন থাকে, একটা ভরসা চায়। এবং সেই ভরসার জায়গাটা যদি আপনি হতে পারেন, তাহলে পরে আপনি আপনার সেল বাড়বে ডেফিনেটলি। অফার দেন বা ডিল দেন, ছোট ছোট অফার, ডিসকাউন্ট, বোনাস, সীমিত সময়ের অফার, এগুলো সেলসকে অনেক সময় এক লাফে বাড়িয়ে দেয়। একটা কিনলে দুইটা ফ্রি, বান্ডেল অফার, এরকম অনেক কিছু অফার দেওয়া হয়। সো এগুলো মাঝে মধ্যে, সব সময় না, তাহলে সবসময় যদি করেন তাহলে আপনি লোভী কাস্টমার তৈরি করবেন, লয়াল কাস্টমার তৈরি করতে পারবেন না। সো অফারটা হচ্ছে আসলে বোনাসের মতো করে দিবেন, মানে মাসে একবার। রেগুলার যদি অফার দেন তো অপেক্ষা করবে, ও তো অফার দিবেই, প্রত্যেক প্রত্যেক সপ্তাহে প্রতিদিন অফার দিবে। সো সো অফার না দিলে কিনবো না, অফার দিলে কিনবো, এরকম একটা অ্যাটিটিউড হয়ে যাবে। মাসে বা দুই মাসে তিন মাসে একটা অফার দিতে পারেন, বা প্রত্যেক মাসে একবার দিতে পারেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। অনলাইনে উপস্থিতি বাড়ান। এখন তো আসলে সবাই সোশ্যাল মিডিয়াতে পড়ে থাকে, News দেখে, ভিডিও দেখে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজ করে, ইনস্টাগ্রাম, ফেসবুক, লিঙ্কডইন, তারপরে হোয়াটসঅ্যাপ, সব কিছুই মানুষ ব্যবহার করছে। সো এইখানে যদি সময় দেন, সেল বাড়ানোর জন্য দেন, তাই না? আননেসেসারি একে লাইক দেওয়ার জন্য, ওকে ইয়ে করার জন্য, এগুলো তো লাভ নাই, তাই না? বা শুধু স্ক্রল করার জন্য বা শুধু স্টোরি দেখার জন্য আপনি সময় দিচ্ছেন, বরং সেলসের জন্য আপনি সময় দেন। তাইলে পরে, মানে যারা উদ্যোক্তা তাদেরকে বলছি, সবাইকে বলছি না, যারা উদ্যোক্তা হতে চান বা যারা উদ্যোক্তা হয়েছেন তাদেরকে বলছি, সেখানে আপনি সময় দেন, তাহলে আপনি সেলটা বাড়াতে পারবেন। এবং মানুষকে আপনি ছোট ছোট পোস্ট করেন, ভিডিও দেন, এবং মানুষকে আপনি আলোচনায় টেনে নিয়ে আসেন। এটা খুব গুরুত্বপূর্ণ এই শব্দটা, যে আপনার কন্টেন্ট দিয়ে, আপনার ভিডিও দিয়ে মানুষকে যদি আলোচনায় টেনে আনতে পারেন, এর থেকে দুর্দান্ত কাজ আর কিছু হইতে পারে না। তারপরে হলো ফলো আপ করেন। অনেক সময় মানুষ প্রথমেই কিনে না, মানে সেলস ফানেলটা যেভাবে কাজ করে, যে প্রথমে লিড তৈরি করে, তারপরও কিন্তু কেনে না ফলো আপটা না হলে। সো আপনি হয়তো মানুষকে টেনে আনলেন, সেলস ফানেলে প্রবেশ করালেন, কিন্তু লিডটাকে সেলসে কনভার্সন করতে হলে তো আপনাকে কথা বলতে হবে, ফলো আপ করতে হবে। অনেক সময় সে না কিনে বসে থাকে, বা আপনি হয়তো মেসেজ দিয়েছেন, সে হয়তো রিপ্লাই করে নাই, আপনি আবার দুই দিন একদিন পরে আবার একটু ফলো আপ করেন, মেবি সে ভুলে গেছে বা দেখেই নাই। সো ফলো আপটা খুব গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে ব্যাপারটা হচ্ছে যে মানুষকে আসলে কিনতে বাধ্য না করা, বরং মানুষকে এই ফিলটা দেয়া যে ও এই জিনিসটা তো আমার দরকার ছিল। That's should be the intelligent idea to make more sales and to increase your sales, এবং এটার জন্য ভলিউমটা অনেক বাড়াতে পারেন, সেইভাবে একটু বুদ্ধি খরচ করে এই জিনিসটা করতে হবে, যে তার দরকারটা সে যেন ফিল করে, আমি তো এটাই খুঁজছিলাম, এটাই তো আমার দরকার। এই ফিলিংটা মানুষের মধ্যে তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে আপনার সেলস বাড়বে।